নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে আমের ঝোল টক রান্না করে দেখাবো। তার জন্যে আমি এখানে কয়েকটা ছোট কাঁচা আম নিয়ে নিয়েছি। এই রেসিপিটা এই ছোট কাঁচা আমে খুব ভালো হয়, তবে আপনারা চাইলে বড় কাঁচা আম দিয়েও করতে পারেন, কারণ এই ছোট কাঁচা আমের একটা আলাদা রকম গন্ধ থাকে। এই রান্নাটা কিন্তু তার জন্যে খুবই সুন্দর হয়। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই কাঁচা আমের ঝোল টক রান্না করছি। এটা কিন্তু গরমে খেলে শরীরকে সুস্থ ও সতেজ রাখতে অনেকটাই সাহায্য করে। তাছাড়াও এই সময় অনেকেরই পেটের সমস্যা হয়, এটা যদি খাওয়ার পরে একটু খাওয়া যায় তাহলে কিন্তু হজমের ক্ষেত্রেও খুব উপকার। এখন আসুন দেখতে থাকুন। রান্নাটা করার জন্যে আমি এখানে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার ভিতরে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, এক চামচ সর্ষে। এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব। এগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব আমি জল। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু ঝোল টক সেহেতু এটা ঝোলঝোলই হবে, আর এই ঝোলটাই কিন্তু খেয়ে খাওয়া খুবই উপকার। দেব এক চামচ লবণ, একটু হলুদের গুঁড়ো। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে উঠলে আমি এর ভিতরে ওই আমের টুকরোগুলোকে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে দেব, যতক্ষণ না আমগুলো একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসে। আম দিয়েও ভালো করে ফুটিয়ে নিয়েছি, আমগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু আখের গুড়। এখানে আমি চা চামচের দু চামচ মতন আখের গুড় দিলাম। এটা কিন্তু বেশি মিষ্টির প্রয়োজন নেই, সামান্য একটু একটু মিষ্টি হবে। এর সাথেই দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এখন ভালো করে এগুলোকে এই ঝোলের সাথে মিশিয়ে নেব।
সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হলেই খেতে হয়, গরম খাওয়া উচিত নয়। আর এটা যদি বন্ধুরা আপনারা দুপুরবেলা কিংবা রাতে খাওয়ার পরে একটু করে খান, তাহলে দেখবেন এই গরমে শরীর অনেকটা সুস্থ থাকছে, আর শরীর সতেজ থাকছে, আর হজমের ক্ষমতা বেড়ে যাচ্ছে। গরমে অনেকেরই পেটের সমস্যায় ভোগেন, তাদের দেখবেন অনেকটা উপকার পাবেন। এখন আমি এটা নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে আমের ঝোল টক।